খুবই সুন্দর রাখি সিল্কের ঈদের কালেকশন নিয়ে আবার হাজির হলাম। খুবই কম দামে পেয়ে যাচ্ছেন ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে। Wow, catalogue same to same পাচ্ছেন। ওয়াও, অনেক ভালো লাগবে। এখানে তিনটে কালার আছে, এটা হচ্ছে কলিজি কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে কলিজি ডিপ কালারের ভিতরে থাকবে। তিনটে কালারই অনেক জোস, ভালো লাগে যাবে, শাইনিংটা অসাধারণ। আর কাচুবি হ্যান্ড ওয়ার্ক কাজ করা থাকবে। তো বিস্তারিত দেখাচ্ছি, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। জনপ্রিয় রাখি সিল্কের আবারও রেজিস্টার করে ফেলেছি আপনাদের জন্য, খুবই কম দামে পেয়ে যাচ্ছেন ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে। পঁচিশ সালের ভাইরাল একটি ডিজাইন, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে গলায় কাচুবি হ্যান্ড ওয়ার্ক কাজ করা, নিচেও জমিনে কাজ করা থাকবে, জরি সুতার এমব্রয়ডারি কাজ করা, জরি সুতার এমব্রয়ডারি কাজের ভিতরে সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা, অনেক জোস। রাখি ফ্যাশন লোগো দেখে শুনে নিতে পারবেন। লং থাকবে আটচল্লিশ, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, সিল্ক ফেব্রিক্সটা পাচ্ছেন। আর রাখি ফ্যাশন অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। আর ব্যাক সাইডে প্রিন্ট হবে, এখানে কোনো কাজ নেই, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে প্রিন্ট হবে, এখানে কোনো কাজ নেই। পানি পড়লে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, প্রিন্ট করা থাকবে, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। সালোয়ারটি এক কালার থাকবে, শাইনিং ফেব্রিক্সটা পাবেন, মাশাআল্লাহ অনেক ভালো লাগবে ইনশাল্লাহ, অনেক সফট, শাইনিংটা অসাধারণ। আড়াই গজ পাচ্ছেন। নজর কাড়া একটা ডিজাইন দেখেন, দোপাট্টার আঁচল যদি শুধু এমব্রয়ডারি কাজ করা। এখন যে কালার দেখছেন বাস্তবে সেম টু সেম, চারি কর্নারে ডিজাইন করা থাকবে, মাঝখানেও যদি শুধু এমব্রয়ডারি কাজ করা। যারা একটু অন্যের মধ্যে একটু কাজ চাচ্ছেন তারা এটা নিতে পারেন, গর্জিয়াসের ভিতরে কাজ করা, যদি শুধু এমব্রয়ডারি কাজ করা, অনেক জোস। ভালো লাগলে দুটি স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো এই দিসের প্রাইস লাস্ট পর্যন্ত দেখবেন, লাস্টে বলে দিচ্ছি, তো কন্টিনিউ করে দেখবেন, স্কিপ করবেন না। ক্যাটালগটা দেখে অর্ডার কনফার্ম করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। নেক্সট আরো একটি কালার, কালারটা আরো জোস, অনেক ভালো লাগবে, শাইনিংটা অসাধারণ, গলায় কাজ করা, যদি শুধু এমব্রয়ডারি কাজ করা। আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন এখন যে কালারটা দেখছেন বাস্তবে সেম টু সেম, নিচে ভারী, নিচে ভারীভাবে কাজ করা, অসম্ভব সুন্দর, গর্জিয়াস কাজ করা, অনেক ভালো লাগবে। এখানে সিল লোগো দেওয়া আছে, রাখি ফ্যাশন লোগো দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ। ব্যাক সাইডে প্রিন্ট হবে, আমি দেখা দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এখানে কোনো কাজ নেই, বানিয়ে ফেললে অনেক ভালো লাগবে, ঠিক আছে। হাতা কাপড় এক্সট্রা দেওয়া হচ্ছে, ফুলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিমিয়াম হাই কোয়ালিটি সালোয়ার কাপড়টি পাচ্ছেন, অনেক সফট, ঠিক আছে। আপনি বলতে পারেন এতে মেরুনও বলতে পারেন, কি ভালো লাগবে ইনশাআল্লাহ, অনেক সফট সালোয়ার কাপড়টি এক কালার থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, অসম্ভব সুন্দর, দুপাশে যদি শুধু এমব্রয়ডারি কাজ করা, মিডলেও কাজ করা থাকবে আঁচলে, দেখেন অনেক জোস। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অরিজিনাল সিল লোগো থাকবে, মানে এতে লেস লাগানো থাকবে, অরিজিনালটা পাবেন ইনশাল্লাহ। ক্যাটালগটা আগেই দেখে দিলাম, একটাই ক্যাটালগ করছে, ভালো লাগলে এখন অর্ডার করে ফেলেন। সবচেয়ে সুন্দর কালারটা, এই কালারটা আরো জোস, মেরুন কালার, কার না ভালো লাগে, অনেক অনেক ভালো লাগবে ইনশাল্লাহ।
বুকে কাজ করা থাকবে। দেখেন গলাতে আপনি ইচ্ছা মতো বানিয়ে নিতে পারবেন, এই সাইড থেকে বানাতে পারবেন, এই সাইড থেকেও বানাতে পারবেন, আপনার ইচ্ছা। যদি কাজটা রাখতে চান তাহলে আপনি এই সাইড থেকে কাট মানে গলা কাটবেন বা বি গলা দিবেন, আপনার ইচ্ছা। মাঝখানে কাজ করা থাকবে, যদি শুধু এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে, স্টোন হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, এগুলো কিন্তু গায়ে লাগবে না, ঠিক আছে? অনেক জোস। লং আটচল্লিশ, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। সিল লোগো অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, শাইনিংটা অসাধারণ, সিল্ক ফেব্রিক্সের ভিতরে থাকবে। ব্যাক সাইডে দেখা দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে সিমিলার প্রিন্ট পাচ্ছেন, মানে এখানে কোনো কাজ নেই, শুধুমাত্র বলে দিচ্ছি অনেক অনেক ভালো লাগবে বানিয়ে ফেললে। হাতা কাপড়ের সাথে দেওয়া আছে বলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। অনেক সফট, শাইনিংটা অসাধারণ। আমি এটাও ধরে রাখতে পারতেছি না, অনেক শাইনিং, অনেক নরম পাবলিক, নরম ফেব্রিক্সের ভিতরে থাকবে, আরামদায়ক, ঠিক আছে? সালোয়ারটি এক কালার থাকবে, এক শাইনিংটা পাবেন, আড়াই গজ পাচ্ছেন, অনেক সফট। সবচেয়ে ভালো লাগে যাবে দোপাট্টা দেখেন, আঁচল ফুলের এমব্রয়ডারি কাজ করা, গাছের মতো ফুলের এমব্রয়ডারি কাজ করা, মেডেলের কাজ করা থাকবে দুই পাশে। দেখেন দুপাশে আঁচল এমব্রয়ডারি কাজ করা, যদি শুধু এমব্রয়ডারি কাজ। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। লেসটা পাবেন, অরিজিনালটা পাবেন। বলে দিচ্ছি প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো টাকা। দুই হাজার বাইশশো টাকা ড্রেস পাচ্ছেন মাত্র উনিশশো টাকা। তাই এখনই অর্ডার করতে পেলেন ঝটপট করে, ঈদের আগে সবার আগে কিনুন। ঈদের জন্য এই ড্রেসটি অনেক সুন্দর, মানে নিয়ে নেবেন তাড়াতাড়ি। আমি বলে দিচ্ছি ড্রেসটা কিন্তু সীমিত, এখনই অর্ডার করে ফেলেন। প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো টাকা। ভালো লাগলে এখনই অর্ডার করে ফেলেন।